আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা কাজে বেরিয়ে পড়লাম, আমরা এখন কাজ করতেছি, আমরা পেন্টারের কাজ করতেছি। এই যে আমার পাশে একজন মহাদ্দেশ মুদির, এ দেখেন কিভাবে কাজ করতেছে। এই কাজ যদি কেউ করতে ইচ্ছুক থাকেন আমার জিমেইলে নক করেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। আমি থাকি বর্তমানে রিয়াদে। রিয়াদের ভেতরে যদি কেউ কাজ না পাই থাকেন, কারো যদি আকামা থাকে, কারো যদি ইন্স্যুরেন্স থাকে, সবাই কাজ করতে যদি ইচ্ছুক থাকেন তাহলে আমাকে নক করবেন। এখানে মোয়াল্লেমে 14 টাকা করে ঘন্টা দেওয়া হয় এবং হেল্পারের 10 টাকা করে দেওয়া হয় এক ঘন্টায়। রিয়াল রিয়াল দেওয়া হয়, রিয়াল, সৌদির রিয়াল, ঠিক আছে। এখানে মনে করেন আপনারা সপ্তাহে খরচ দেওয়া হয়। হ্যাঁ, আপনারা কাজ করতে ইচ্ছুক থাকলে আসবেন। আর যদি কেউ বাংলাদেশে থাকেন বেকার, কাজবাজ মনে করেন যে করতে পারতেছেন না, খালি টই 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 ঘুরে করে ঘুরে বেড়ান, তাইলে মনে করেন জায়গা জমি বেচা সুদে মুদে টাকা আইনে বিদেশ চলে আসেন। বিদেশ খালি শান্তি, কোনো কাম নাই, খালি এই একটু ছোট ছোট ছেদা আছে, এই ফুটো মারা, এই ফুটো মারা।
খালি ফুটো মারা, খালি ফুটো।
ভাই আপনার একটু বক্তব্য কাজের কি করতে হইবে?
জি ভাই, যেই আসেন ভাই, শুধু ফুটা মারবেন, শুধু ফুটা, শুধু ফুটা মারবেন।
ফুটা কাজে কেমন, কাজ কেমন, মাসে কিরকমের ইনকাম হয়?
কাজ খুব, মাসে প্রায় 1.5 লাখ টাকা পাওয়া যায়, বাংলাদেশে 1.5 লাখ টাকা পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। যদি জায়গা জমি সুদে মুদে আইনে বেচতে চলে আইবেন, মাসে মিনিমাম 1 লাখ টাকা বাড়ি বেড়াইতে পারবেন। এই হচ্ছে আমার এক বড় মহাদ্দেশ মুদিরের বক্তব্যটা শুনতে চাই। দেশের মানুষ আসতে চাচ্ছে, তাদের সম্পর্কে কিছু বলেন।
দেশের মানুষ আসবে, বাপের বিডা বাড়ি গরু ছাগল গাছপালা সব বিক্রি করে আইবে। এনে আওয়ার পরে মনে করেন কিস্তি দেওয়ার লাগে বউ ভাড়া দেবে, ঠিক আছে, তারপরে ভিক্ষা করে খাইবে, ছেড়ে দেমা কেঁদে বাঁচি না। ভাই যেখানে আছেন ভালো আছেন, সবকিছু বাদ দেন।
এই যে খুব সুন্দর একটা বক্তব্য দিলেন। হ্যাঁ, এই দেখেন ফুল ফ্লোর পেন্টারের কাজ চলতেছে। এটা হচ্ছে এখানে গাড়ি পার্কিং হবে, এটারে কার পার্কিং এর একটা কাজ বলে। আপনারা সবাই করতে থাকেন। এই একটা আমার মামা হয়। মামা আপনার বক্তব্য,
কি বলা ঠিক আছে না?
মামা বক্তব্য দেন। হ্যাঁ, এই মামা বক্তব্যটা দিয়েছে। হ্যাঁ, এই হয়েছে মাল, এই এটারে মাজন কয়, মাজন। এই মাজন বানাইছে যে ইয়া কি কি দিয়ে সৌদিরে বানাইছে জানি না, এগুলো দিয়ে আমরা ফুটো মারি, ঠিক আছে। আর যারা সৌদিতে আছেন তারা তো জানেনই কিভাবে ফুটো মারতে হয়। চলে আসেন আমার জিমেইলে যোগাযোগ করেন, 100% ঠিকঠাক মতন আপনারা টাকা পয়সা পাবেন, কোনো সমস্যা নাই।
ওরা ভিডিও ছোট বানাই দেয়, বড় সমস্যা।
হ্যাঁ, ইউটিউবে ছাড়তে হবে না, পোস্ট করতে হবে বাইকে উপকারের জন্য। হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে, SN97 platform, কে 67,000 68,000 ভিউজ হয়, একটা দুইটা না।
আমার একটা আছে, আমি 1.5 বছর।
এই যে দেখেন একটা ইয়ং ইয়ং দেশি ভাই আমার, বিয়ে শাদী করে নাই, আসছে প্রবাস জীবনে। তার অনেক বড় স্বপ্ন, সে দেশে যাই একটা বিয়ে করবে, একটা গাড়ি কিনবে, একটা বাড়ি করবে। হ্যাঁ, নেগেটিভ কমেন্ট। ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।